আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবর কিতা খবর? আশা করি সব ভালা আছো। আমিও আল্লাহর রহমতে ভালা আছি। আজকের ভিডিওত আমি আপনারে কিছু আপডেট দেওয়ার লাগি আইছি। তো পরশুদিন না, পরশুদিন না, গত একদিন আগে না দুই দিন আগে আমি যে গাছ লাগাইছিলাম, এই গাছর কিতা অবস্থা আইন আপনারে একটু দেখাই। তো ফার্স্টে আমার গার্ডেন দেখিলাইন, অবশ্য খুবই বাজে অবস্থা, কারণ অইলো গিয়া বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কারণে একবারে নাজেহাল অবস্থা। তো যাই হোক, যত নাজেহাল অবস্থা হোক, আমার এই পর্তুলিকাগুলো ফুল দিয়া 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 একবারে অবস্থা খারাপ করিলিরা, সারা গার্ডেন ভরাইলিছইন ফুল দিয়া। আর এখানে তিন কালারর ফুল ফুটিয়া রইছে, একটা অইলো গিয়া হালকা পিঙ্ক, একটা অইলো একবারে পিঙ্ক, আর একটা অইলো গিয়া ইয়েলো, আর একটা জানি না কিতা। তো ওই অইলো তিনটা কালারের ফুল দিয়া একবারে ভরি গেছে, এইদিকেও একবারে গাছে মাছে ভরা। আর এইখান থাকি যে আমি গাছটারে রিপোর্ট করছিলাম, তো এই গাছটারে তো আমি ওই সাইডে রাখছি। তো আইন দেখি, কই গেলায় গো, কই গেলায়? মাশাল্লাহ, মাশাল্লাহ। কালকে পরশুদিন আপনারা দেখছিলা এই গাছগুলারে আমি রিপোর্ট করছিলাম। এই যে এই একটা পাত্রর মধ্যে লাগাইছি, আবার ওই সাইডে লাগাইছি। আল্লাহ গো, তোমার কিতা অইছে গো? তুমি এলা পড়ি গেলা এখানে, সর্বনাশ অই গেছে। আমি জানি না এই গাছগুলারে কোন সাইডে রাখলে এই গাছগুলা একটু বালা থাকবো। তো এটা তো আমার আগের যে, আল্লাহ, এটার মধ্যে সিডস আর সিডস। এটা ওই যে আমি গার্ডেন প্লেস থাকি আনিয়া লাগাইছিলাম কলাবতী গাছর যে সিডগুলা। আর ওই যে আমার একটা গোলাপি কালার ফুল ফুটতো, গোলাপি না, সরি, গাঁদা ফুলর লাখান একটা ফুল ফুটতো। তো এটা যে সুন্দর জিত অইলো, এটা কিন্তু একটা ডেম আছিল, সুন্দর ওই ডেম বার অইছিল। ডেমটা কিতার লাগি জানি না, মরি যার, মরিয়া একবারে অবস্থা খারাপ। আর এখানো অনেকগুলা কলাবতী গাছর চারা উঠের, ওই যে সাইডে একটা চারা, ওই যে একটা আরও উঠবো। আমি বুঝি না, বিচিগুলারে আমি যত গাড়িয়া দেই, তত খালি, আমি যত ইতা বিচিরে গাড়িয়া দেই, তলে দিই, তা খালি উপরে দি উঠি যায়। আর এই গাছটারে আমি এখন রিপোর্ট করতাম নি না পরে রিপোর্ট করতাম, চিন্তা করি পাইরাম না। তো যাই হোক, আর এই যে গাছ, এই যে ফুলর গাছ, নাম জানি না অবশ্য, এই গাছগুলারে, এই যে একটা গাছ থাকি অনেকটা জুফালোর মতো অইছে। এই জুফালো করার ক্ষেত্রে আমি যে জিনিসটা করি, আইন আপনারে দেখাই। এই গাছটার তো অবস্থা বালা নায়, কারণ তাইন এখনো নতুন নতুন, একটু জিতউক্কা, তারপরে তানরে আমি স্পিঞ্চ করিয়া দিমু। আর এই যে দেখইন, এই যে আগাটা আছে, আগলুস কুন্টা মারিয়া আগাটারে ফালাই দিবা, অইছে না? এই যে আগাটারে যদি ফালাই দেন, তাইলে গাছগুলা আরও জুফালো হয়। এই যে আমি আগে কাটিয়া দিছি, এই যে এখান থাকি কাটিয়া দিছি, আর ওই দেখইন ডেম বার অইছে, ওবায়দি একটা ডেম বার অইছে, ওই যে আর একটা ডেম বার অর। তো ও সেম কন্ডিশনে আপনে যদি সবগুলা গাছর ওলান আগা ভাঙ্গিয়া দিলাইন, তাইলে যে জিনিসটা হয়, ওবায় থাকি একটা ডাল বার হয়, ওবায় থাকি একটা ডাল বার হয়, আর খুব তাড়াতাড়ি কিন্তু ফুল আয়। তো আমি এই টেকনিকগুলা ফলো করি, যার কারণে আমার গাছটা দেখইন কত জুফালো অইছে। মানে ছোট্ট একটা গাছ কিন্তু অনেক জুফালো। এই যে আরও কাটিয়া দিলাম, নিচ থাকি একবারে জুফালো অইয়া উঠের। তো এই অইলো গিয়া আমার, আমি যে পরশু দিন যে গাছগুলা লাগাইছিলাম, এইগুলার আপডেট মোটামুটি। আর এই গাছটা কিতার লাগি জানি না, জুরি জুরি পড়ি যায়, মানে বুঝা যার যে এই গাছে একবারে গা ছাড়ি দিছে। তো যাই হোক, সবে দোয়া করবা আমার এই গাছটা যাতে খুব তাড়াতাড়ি ভালা অইয়া, সুস্থ অইয়া উঠি যায়। আর এইনর অবস্থা খুবই বাজে। দেখি আমি একটা ডাল দিয়া, ডালও কই পাইতাম, ডালও নাই। টাল, টাল, টাল। এই যে পাইছি, ওটাই নিয়ে গাড়িয়া দিলে। ওকে, ডান। একটু একটু হেলাইন দেওয়ার মতো আর কি করিয়া দিলাম। আর সুতলি একটা দিয়া বান্ধিয়া দিলে মনে হয় ভালা অইলো নে। তো আমি দেখি তুকাইয়া যদি সুতলি পাই, তাহলে সুতলি দি বান্ধিয়া দিমু। তো সব ভালা থাকবায়, দেখা অইবো নেক্সট ভিডিওত। আর ভিডিও কিলান লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করিয়া যাইতে ভুলবা না। এই যে আমার সুন্দরী গাছ, <laughs> এই গাছটা আমার যে ভালা লাগে। তো যাই হোক, সব ভালা থাকবায়, দেখা অইবো নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।